আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা আমল নিয়ে আসলাম। তো এই আমলের কথাটা বলার আগে আমি সবাইকে বলবো, আপনাদের সবার ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলবেন, সবার ঈদটা কেমন কাটলো। আমার ঈদ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ঈদও ভালো কেটেছে আপনাদের দোয়ায়। তো আসলে ঈদের দিন আমি একটু জার্নিতে ছিলাম, এই জন্য তেমন একটা ভালো কাটছে, এই যে গাড়ির ভিতরেই ছিলাম, ঈদের দিন পুরোটাই গাড়ির ভিতরেই ছিলাম। তো যাই হোক, আপনাদের দোয়ায় এখনও পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে হায়াত দিয়েছে, আমাকে সুস্থতা রেখেছে। আমি আলহামদুলিল্লাহ বলতেছি, আমার সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। এখন আপনাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকে কিন্তু ঈদের পরের দিন, ঈদের পরের দিন আমি আজকে আপনাদের মাঝে এমন একটা দোয়ার কথা বলবো, ছোট্ট একটা দোয়া, ছোট্ট একটা আল্লাহর সিফাতি নাম। এই নামের আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার সম্মান মর্যাদাকে বাড়ায় দিবে। আপনার সম্মান মর্যাদাকে কি করবে? আল্লাহ বাড়ায় দিবে। দেখেন, সব সময় একটা কথা মনে রাখবেন, সম্মান দেওয়ার মালিকও কিন্তু আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহই সম্মান দেওয়ার মালিক, আবার আল্লাহই সম্মান কেড়ে নেওয়ার মালিক। এই জন্য দেখবেন অনেক মানুষ আছে যে নিজের ভিতরে যদি একটু কিছু হয়ে যায় অহংকার দেখায়। না না, অহংকার দেখানো যাবে না, কারণ অহংকার যার ভিতরে থাকবে, নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যার ভিতরে সামান্য পরিমাণ সামান্য পরিমাণ অহংকার যার ভিতরে থাকবে সে জান্নাতের ঘ্রাণও পাইবে না। এই জন্য অহংকার দিলের ভিতরে রাখবেন না, নিজেকে সবসময় ছোট মনে করবেন, নিজেকে সবসময় ছোট মনে করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বড় বানায় দেবে। সবসময় নিজেকে ছোট মনে করবেন। আজকে আমি এমন একটা আমলের কথা বলবো, এই আমলটা যদি করতে পারেন আর নিজেকে যদি ছোট মনে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার সম্মানটাকে বাড়ায় দিবে। যেখানেই যাবেন আপনি সেখানেই সম্মান পাইবেন। ঠিক আছে? যে এই আমলটা করলে যে শুধু সম্মান পাইবেন এমনটা কিন্তু না, এই আমলটা করলে আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। ওই ফেরেশতাগুলো কি করবে জানেন? ওই ফেরেশতাগুলো আপনার আমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। কি দোয়া করতে থাকবে? আল্লাহ, তোমার এই বান্দা যদি গুনাহ করে থাকে, আল্লাহ তুমি মাফ করে দাও। এরকমভাবে দোয়া করতে থাকবে। তার ওসিলাই করে আপনার জীবনে যত গুনাহ আছে, যত গুনাহ, ছোট হোক বড় হোক, যে গুনাহ হোক না কেন, আল্লাহ মাফ করে দিবে।
দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের গুনাহ মাফ করায় দেওয়ার জন্য একটা ওসিলা খোঁজেন, কোন ওসিলায় আমার বান্দার গুনাহগুলো আমি মাফ করে দিতে পারি। সবসময় ওসিলা খোঁজেন। এমন দয়ালু আল্লাহ, আল্লাহু আকবার। দেখেন, একটা কথা বলি, আজকাল আমাদের যুবক পোলাপান যেসব মেয়ের প্রেমে আসক্ত হয়ে যায়, মেয়ের প্রেমে পাগল হয়ে যায়, ওই সামান্যটুকু পাগল যদি আল্লাহর জন্য হতো না, আল্লাহর জন্য হতো না, তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়াতে সম্মান বাড়ায় দিত। কিন্তু আমরা যুবকরা আল্লাহর প্রেমে না পড়ে মেয়ের প্রেমে পড়ি। পড়লে হবে না, আল্লাহর প্রেমে পড়তে হবে। যদি আপনি আল্লাহর প্রেমে পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হইবে। এই সারা পৃথিবী, সারা পৃথিবী যদি আপনার বিরুদ্ধে থাকে আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার পক্ষে থাকে, আপনার আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু চাই না। আল্লাহই যথেষ্ট আপনার জন্য, আল্লাহই যথেষ্ট আপনার জন্য। এই জন্য সব সময় চেষ্টা করবেন বেশি বেশি করে আল্লাহর ইবাদত করার জন্য। দেখেন, আমরা মানুষ সবসময় গুনাহ করতে ভালোবাসি, গুনাহ করতে ভালোবাসি, কেমন যেন গুনাহ করতে মজা পাই। আর এই মজাটা পাওয়াই কে জানেন? এই মজাটা পাওয়াই হচ্ছে ইবলিশ। কারণ ইবলিশ আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ তুমি তো আমাকে জান্নাত থেকে বের করে দিলা, তো ঠিক আছে, তুমি যে আদম সন্তানের জন্য আমাকে আমাকে অধপতন করেছো, যে আদম সন্তানের জন্য আমাকে অবহেলা করেছো, যে আদম সন্তানের জন্য আমাকে তুমি জান্নাত থেকে বের করে দিয়েছো, আল্লাহ ঠিক আছে, তো তুমি যে আমি এতদিন তোমা তোমাকে ডাকলাম, তোমার ইবাদত করলাম, এমন কোনো জায়গা নাই ইবলিশ আল্লাহর সেজদা দেয় নাই, এমন কোনো জায়গা নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইবলিশ তোরই তুই যে আমার হুকুমটা মানলি না, এই জন্য আমি তোকে ধ্বংস করে দিলাম। ইবলিশ বলে, ঠিক আছে আল্লাহ, তুমি আমাকে এই পথ থেকে তুমি আমাকে ধ্বংস করে দিলা, ঠিক আছে, কিন্তু আল্লাহ তুমি আমাকে তুমি আমাকে একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও। সুযোগটা হচ্ছে তুমি আমাকে পাওয়ার দিয়ে দাও। তুমি ঠিক আছে, কিয়ামতের পর তো আমাকে তুমি জাহান্নামেই দিয়ে দিবা, তো তুমি আমাকে কিছু পাওয়ার দিয়ে দাও, এমন পাওয়ার দিয়ে দাও যাতে তোমার তোমার এই আদম সন্তানকে আমি এমনভাবে ধোকা দিতে পারি, এমনভাবে তাদেরকে মানে যত তুমি আমাকে হায়াত বাড়ায় দাও কিয়ামত পর্যন্ত। আল্লাহ বলে দিয়ে দিলাম, যা। ইবলিশ বলে, আল্লাহ তুমি আমাকে এত পাওয়ার দিয়ে দাও যাতে তোমার আদম সন্তানের প্রতি শিরায় প্রতি শিরায় আমি যেন প্রবেশ করতে পারি, প্রবেশ করে তাদের যেন ধোকা দিতে পারি। তো এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ঠিক আছে ইবলিশ, আমি তোকে পাওয়ার দিয়ে দিলাম, আমি তোকে ঠিক আছে ইবলিশ, আমি তোকে সব কিছুর পাওয়ার দিয়ে দিলাম, ঠিক আছে তুই আমার বান্দাদেরকে ধোকা দিস। তবে ইবলিশ তুই শুনে রাখ, আমার বান্দাদেরকে তুই যে ধোকা দিবি, তা আমার বান্দা ধোকায় পড়ে গুনাহ করবে, এটা ঠিক আছে, কারণ তুই তো ধোকা দিবি, আমার বান্দা তো গুনাহ করবেই। তো গুনাহর পর আমার বান্দা যখন গভীর রাতে, যখন পৃথিবীর সমস্ত মানুষ ঘুমায় থাকবে, সবাই ঘুমায় থাকবে, নির্জন গভীর রাতে একা একা উঠে যখন আমার বান্দা আমার কাছে মাফ চাইবে, চোখের পানিটা ফেলায় যখন আমার বান্দা মাফ চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিব। তুই আবারও ধোকা দিবি, আমার বান্দা আবার তওবা করবে, আমি আবার মাফ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ ছিল, তারপরও প্রত্যেক দিন একশো বার তওবা করত। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে যদি দৈনিক একশো বার গুনাহ করি, একশো বার তওবাও যদি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে। অনেক মানুষ আছে গুনাহ করে তারা ভাবে, তারা ভাবে যে আমি যে এত গুনাহ করেছি, তো এই গুনাহের জন্য, এই গুনাহের জন্য আল্লাহ তো মাফ করবে না আমাকে, অনেক বড় ভয়ঙ্কর গুনাহ আমি করেছি, আল্লাহ তো মাফ করবে না, কি করব? তো সেই সেই যখন আমাকে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, জাহান্নামের আগুনে আযাব সহ্য করা লাগবে, তা গুনাহ করেই যায়। আমরা আল্লাহর কাছে মাফ চাবো না, চেয়েও কোনো লাভ না, আল্লাহ তো মাফ করবে না। আল্লাহ সাবধান করে দিয়েছে, না ও আমার বান্দারা শোনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, শোনো তোমরা যত গুনাহ করো না কেন, যত গুনাহ করো না কেন, আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হয়েও না, কারণ আমার রহমত অনেক বড়, অনেক বড়। তোমরা যত বড় গুনাহ করো না কেন, জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে যদি ভরে ফেলো, আর আমার রহমত কিঞ্চিত পরিমাণ আমার রহমতের পাশেও আসতে পারবে না এই গুনাহগুলো। এই রহমতের ওসিলায় আমি তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? গুনাহ করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, বলবেন আল্লাহ তুমি তো সৃষ্টি করেছো, তুমি তো জানো যে মানুষ গুনাহ করবে, মানুষ শয়তানের ধোকায় পড়বে, মানুষ অবশ্যই গুনাহ করবে, গুনাহ না করে মানুষ থাকতে পারবে না। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে মাফ করে দাও না, দিলে কি হবে, তোমার তো কোনো ক্ষতি হবে না। এরকমভাবে আকুতি মিনতি করে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের, আপনার জিন্দেগির জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আরে আপনি কি গুনাহ করেছেন? আরে আপনি তো কোনো গুনাই করেননি, আপনার থেকে জঘন্য জঘন্য গুনাহ করেছিল, জঘন্য গুনাহ করেছিল, তাদের গুনাহ যদি আল্লাহ মাফ করে দিতে পারে, তাহলে আপনার আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে না? করবে না? অবশ্যই করবে। তো চলুন, যে কথাটা আমি বলতেছিলাম, যে আমলের কথাটা আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম, সে আমলটা আমি এখন আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তো অবশ্যই এবার এখন থেকে খুব মনোযোগ সহকারে খেয়াল দিয়ে শুনবেন। তো এই আমলটা কখন করবেন জানেন? এই আমলটা হচ্ছে ফজরের নামাজের পর। ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু, এই আল্লাহর সিফাতের নামটা আপনি আল্লাহর সিফাতের নামটা কমপক্ষে একশো বার পড়বেন। এই ইয়া কারিমু ফজরের নামাজের পর পড়বেন। এই ইয়া কারিমু পড়ার আগে কিন্তু আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। দেখেন, আপনি যে কোনো আমল করেন না কেন, দুরূদ শরীফ হচ্ছে লবণের মতো। তরকারিতে লবণ না দিলে কখনো তরকারি কিন্তু খাইতে পারবেন না, পারবেন? টেস্ট হবে না, টেস্টফুল হবে না। তেমনভাবে আপনি যে আমল করেন না কেন, আমলের আগে যদি আপনি দুরূদ শরীফ পাঠ না করেন, তাহলে কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদটা পড়বেন? আমার সাথে সাথে বলবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা পড়বেন। পড়ার পর তারপর আপনি ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু এইরকমভাবে ইয়া কারিমু পড়তে থাকবেন। ইয়া কারিমু একশো বার পড়বেন। একশো বার পড়ার পর তারপর আপনি কি করবেন, আবার লাস্টে দুরূদ শরীফ পড়বেন। পড়ে হাতে ফু দিয়ে আপনার গায়ে মাসেহ করে দিবেন, ঠিক আছে? তো যখন গায়ে মুছে দিবেন তখন মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে যখন আপনি আমল করতে থাকবেন, আল্লাহ আপনার সম্মান বৃদ্ধি করে দিবে। যেখানে যান না কেন আল্লাহর সম্মান আপনার বাড়ায় দিবে। আর হচ্ছে আপনার জন্য ফেরেশতারা আপনার রহমতের জন্য দোয়া করতেই থাকবে, দোয়া করতেই থাকবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে আমলটা আমি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এর ওপর আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমার কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।